বাবার সাথে আসছো? মেলা ঘুরছো? কি কি কিনে দিছে বাবা? আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। জমে উঠেছে উল্লাপাড়াতে পৌষের মেলা, পৌষ সংক্রান্তি মেলা। এই মেলা শুরু হয় পৌষ মাসের শেষে এবং মাঘ মাসের শুরুতে। মোট তিন দিন চলবে মেলা। আজ মেলার দ্বিতীয় দিন, আমরা চলে আসছি মেলা দেখার উদ্দেশ্যে। গ্রামীণ মেলা, গ্রামীণ সংস্কৃতি বাঙালি সংস্কৃতির অন্যতম প্রধান অনুষঙ্গ। বহুদিন পর আমাদের এলাকায় মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলাতে কি কি পাওয়া যায়, অনেকে বেড়াতে আসতেছে, সকলের সাথে কথা বলবো। মেলাতে কি কি খাদ্য পাওয়া যায়, কি কি জিনিসপত্র উঠেছে, সমস্ত কিছু দেখবো এবং মেলার বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আসুন মেলা দেখি। কি ভাজো?
পেঁয়াজু।
পেঁয়াজু। তোমরা কোথা থেকে আসছো?
কাছিকাটা, নাটোর জেলা।
কাছে নাটোর থেকে আসছো। আহ, এরকম মেলাতে মেলাতেই ঘোরো তোমরা,
হ্যাঁ, সাত দিন তিন দিন।
এরকম ঘুরে ঘুরে মেলা করো। আর কি কি খাবার বানাচ্ছ তোমরা? এই যে পাঁপড়, পাঁপড়, আলুর চিপস, এগুলো সব বানায় নিয়ে আসছো?
না, এখানে।
সব এখানেই তৈরি হচ্ছে গরম গরম। আচ্ছা, ভাইরা সব মুখরোচক খাবার বিক্রি করতেছে। পাঁপড় আছে আর বিভিন্ন রকম মুখরোচক খাবার। এটা এটা কি বানাচ্ছেন?
এটা মশলার তেল।
ও, মানে এই যে এগুলো মাখিয়ে দিবেন। কয় টাকা করে বিক্রি হয় এটা?
বিশ টাকা সব।
শ হিসাবে বিক্রি না?
একশো গ্রাম বিশ টাকা।
আচ্ছা, মেলার আজকে দ্বিতীয় দিন না ভাইজান?
হ্যাঁ, আজ দ্বিতীয় দিন।
কেমন মনে হচ্ছে মেলা কেমন চলতেছে? লোকজন আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, লোকজন প্রচুর লোক আসছে।
প্রচুর লোক আসতেছে। ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই হচ্ছে। ঠিক আছে, ব্যবসা করেন, আমরা মেলা দেখি আর কি কি পণ্য পাওয়া যাচ্ছে মেলাতে।
ফরিদুল ইসলাম, তোমার ছবি উঠে গেছে, ছবি উঠে গেছে তোমার। না, আল্লাহ দিলে বহুত লোক হয়ে গেছে।
ভাইরা বেশ বিক্রি করতেছে কি? ভাইরা কি বিক্রি করতেছেন? ফুচকা,
জি ভাই, ফুচকা, চটপটি, হালিম, নুডলস বাকি আছে ভাইয়া।
অনেক কিছু। কোথা থেকে আসছেন?
আপনার চড়িমুড়ি বাজার থেকে, বাসনা চড়িমুড়ি বাজার।
চোরেমুড়ি বাজার থেকে।
হ্যাঁ,
আর আপনারা সাধারণত এই ফুচকা চটপটি কোথায় বিক্রি করেন?
এটা আমাদের সিজনে ধরেন সব জায়গাতেই মেলা, জালসা, অনুষ্ঠান।
মেলাতে, জলসা অনুষ্ঠানে ঘুরে ঘুরে বিক্রি করেন।
হ্যাঁ, আমাদের এটা সিজনের সাথে কথা।
এটার ভিতরে কি এই বড় পাতিলে?
এটাতে ধরেন আলু আর ডিম কেবল সিদ্ধ হচ্ছে একদম।
ও আচ্ছা, তারপরে বিক্রি হবে না? আর এটার ভিতরে কি এই হাঁড়িতে?
হ্যাঁ ভাই, এটাতে হালিম হবে, কিন্তু এখন পর্যন্ত এই রোদের কারণে হালিম আনেনি। হালিম হবে বিকেলের পর থেকে।
ওটা বাড়িতে তৈরি হচ্ছে।
হ্যাঁ, ওটা বাসা থেকে তৈরি হচ্ছে, ডাইরেক্ট এখানে একদম বিক্রি হবে।
আচ্ছা, তাহলে খাবার দাবার শুরু হবে কয়টার থেকে?
এই আধা ঘন্টার ভিতরে সবকিছু ম্যানেজ করে ফেলবো।
সব হয়ে যাবে না?
হ্যাঁ, সব
ঠিক আছে, আপনারা ম্যানেজ করেন, আমরা ঘুরে এসে হালিম খাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছি মুখরোচক সব আচার, লাল টকটকে। এটা চালতার আচার না ভাই? চালতার আচার ভাইরা বিক্রি করতেছে, চালতার আচার, বরই, এগুলো সব বিভিন্ন রকমের আচার, তেঁতুলের আচার, বড়ইয়ের আচার, বিভিন্ন রকম আচার, খেজুরেরও আচার হয়। বাহ, চমৎকার তো। আপনারাই বানান না? নিজেরাই তৈরি করেন? চমৎকার সুস্বাদু সব আচার। আর পেঁয়াজ মরিচ কি এই যে চানাচুর মাখাতে দিবেন না? চানাচুর মাখা।
ফুচকার ফুচকা চটপটির অনেক দোকান, ওই পাশে একটা দোকান, ভাইয়ের একটা দোকান সাজাচ্ছে, ফুচকাই বানাচ্ছেন শুধু না, আর চটপটি। এগুলো কি হাতে তৈরি না এগুলো কেনা? এগুলো কেনা। মেলা জমতে শুরু করেছে। এখানে মেলাতে দেখতে পাচ্ছি নুডলসও বিক্রি হচ্ছে, ভাইরা নিয়ে আসছে নুডলস, নুডলস চটপটি ফুচকা সবই। মুখরোচক খাবারে ভরপুর মেলা। কিন্তু মেলার আসল যে অনুষঙ্গ খাজা, বাতাসা, চটপটি, চটপটি তো আমরা দেখলামই, ওই মুড়ি মুরকি, সেগুলো সম্ভবত ওই পাশে, ওগুলোও দেখতে হবে। আর আমরা ছোটবেলায় যখন মেলায় ঘুরতাম, মেলা শেষ করে একটা টমটমি কিনতাম, ওটা টানতে টানতে আসতাম, দেখি তো ওই জিনিস পাওয়া যায় নাকি। ওই জিনিস নাই। এই মেলাতে বেড়াতে আসছে সবাই। কার সাথে আসছো? একাই আসছো? আহ, ফুচকা খাচ্ছ, আমাদের খাওয়াবা না? Thank you. দোকানদার মাত্র দোকান সাজাচ্ছে, মুড়ি মুরকির দোকান। মেলা মানেই মুড়ি মুরকি, মুড়ি মুরকি ছাড়া মেলাই হবে না। আর ওই যে প্রধান উপকরণ যেটা আমরা মেলাতে যে আগে কিনতাম, কদমা আর চিনির হাতি ঘোড়া, চিনির হাতি ঘোড়া, আর আছে চিনির খুরমা, খাগড়াই।
জিলাপি ভাজা হচ্ছে, গরম গরম জিলাপি, চিনির জিলাপি, গুড়ের জিলাপিও বানান না? দুটোই বানান। এটা গুড়ের, এটা চিনির। গুড়েরটা কত? একশো চল্লিশ। আর চিনিরটা একই দাম, গুড় চিনি একই দাম। অন্যরকম সুস্বাদু একটা বাঙালি খাবার আমসত্ত্ব। আমসত্ত্ব না, এটা গত বছরের তৈরি, এবছর তো হবে না, আম তো এখনো হয় নাই। ও ও আপনারা তৈরি করেন নাই, আপনারা কিনে নিয়ে আসছেন। ও আচ্ছা। কি কিনছো বাবু তুমি? মাছ। কার সাথে আসছো মেলাতে বেড়াতে? আব্বুর সাথে। আব্বু শুধু এই ই কিনে দিছে, এই মাছ কিনে দিছে, ই কদমা কিনে দেয় নাই?
হুম, এই যে কিনছে
ও জিলাপি কিনে দিছে।
এটা বাজা বাজা একটু বাজা বাজা।
আচ্ছা ঠিক আছে। বাঁশিও কিনে দিছে, বাঁশি বাজাও তো। আ বেড়াও। এই হলো কদমা, চিনি দিয়ে তৈরি কদমা। আর আছে এই যে আমরা ছোটবেলায় কিনতাম মেলাতে যে চিনির হাতি ঘোড়া। ভাইরা কোথা থেকে আসছেন?
গোশগাতি।
ঘোষগাতি থেকে। এগুলো সব নিজেরাই বানান না?
হ্যাঁ, নিজেরাই তৈরি করে।
বানিয়ে নিয়ে আসছেন না এখানে বানাচ্ছেন?
এখানে বানাই, ওখানে বানায় নিয়ে এসে এখানে নিয়ে এসে মাখাই।
ও এখানে মাখান আবার বানানো। কদমাটাও নিজেরাই বানান? কদমা কত করে বিক্রি হচ্ছে ভাই?
দুশো টাকা কেজি।
কদমা বিক্রি দুইশো টাকা।
এটা ঝুড়ি না?
জি ভাই, ঝুড়ি এটা।
উপরে কি চিনি দেওয়া নাকি এটা
হ্যাঁ,
গুড় গুড় গুড়।
কি?
এটা গুড় দেওয়া, আর আপনি তো চললো ওই চাউল দিয়ে ভাঙা, এটা মিক্স করে।
আচ্ছা, এত কালারফুল কেন?
এটা ভাই গুড় দিলে এটা কালার হওয়া যায়।
এরকম কালার হবে।
জি জি, এটা ষাট টাকা কেজি ভাই।
এটা কত করে বিক্রি হচ্ছে? একশো ষাট টাকা কেজি।
ধানের দাম বেশি তো, আর দাম বেশি, গুড়ের দাম বেশি।
আচ্ছা, এটা চাউলের, চাউলের।
জি জি, চাউল।
আর এটা, এটা ডাউল দিয়ে তৈরি।
ওটা হলো টাউলের, টাউলের ওটা একশো ষাট টাকা।
এটা কত দাম? আচ্ছা, চাউল ডাউলের দুইটা একই দাম। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে মেয়া ভাই?
ইনশাল্লাহ ব্যাপারটা ভালো হইতেছে।
মেলা তো জমে গেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো হয়েছে মেলা।
আর কয়দিন থাকবে মেলা?
আর দুদিন, আজ দিয়ে দুদিন।
দুই দিন। মাঘের আর দুই দিন, পৌষের শেষ আর মাঘের শুরু।
জি জি, হ্যাঁ, জি জি জি,
ঠিক আছে, মেলা করেন। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
বিভিন্ন রকমের মুখরোচক খাবার মেলাতে নিয়ে আসছে ভাইরা। জমজমাট মেলা এক কথায়, খাবার দিয়ে ভরপুর। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুধু ঝুড়ি বিক্রি করতেছেন না? এটা মুরকি খোয়েন না, উপরে গুড় দেওয়া, গুড় দিয়ে তৈরি করা। কত করে বিক্রি হবে এটা?
এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এটা খুব মজাদার খাবার, ছোটবেলায় আমরা এটা খেতাম, কিন্তু এত হলুদ কালার ছিল না তো, ওটা তো গুড় দেওয়া থাকতো, কম কম গুড় মনে হয় না?
হ্যাঁ, আগে তো রং ব্যবহার হতো না, একটু রং আছে।
একটু রং ইউজ করা হয়, একটু কালার, ফুড কালার ইউজ করা হয় না? ঠিক আছে। মেলাতে হাতিও চলে আসছে, জমজমাট মেলা হচ্ছে।
হাতি দিয়ে দৌড় খেলে বেড়াছিলাম।
তাই? আচ্ছা আচ্ছা, হাতিও কিন্তু মেলায় আনন্দ দিচ্ছে সবাইকে। বিশাল বড় হাতি চলে আসছে মেলাতে। আর এই পাশে শুরু হবে এখন ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আমরা এবার ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখব মেলাতে। ঘোড় দৌড় চলছে, আমরা এখন ঘোড় দৌড় দেখার জন্য মাঠের ভিতরে চলে আসছি। অনেক ঘোড়া নিয়ে আসছে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন ঘোড়সওয়ারিরা। আমরা অপেক্ষায় আছি, ঘোড় দৌড় দেখব। মাঠে কিন্তু কানায় কানায় দর্শক পরিপূর্ণ, মেলা জমজমাট এক কথাতে। দুই পাকে এই ঘোড়দৌড় শেষ হবে। প্রথম পাক চলছে, চারজন ঘোড়সওয়ারি ঘোড়া নিয়ে ছুটে আসতেছে বীর বিক্রমে। মনে হচ্ছে যেন সেই রাজা বাদশার যুগের ঘোড়ার দৌড় দেখতেছি। ওয়াও, ঘোড়ার দৌড় কিন্তু শুরু হয়ে গেছে। বেশ কয়েকটা ঘোড়া নিয়ে ওই দেখেন চলে আসতেছে ঘোড়সওয়ারিরা। তুমুল লড়াই হচ্ছে, ঘোড়ার দৌড় লড়াই। আমরা ঘোড়ার দৌড় দেখার জন্য আমরা মেলাতে অপেক্ষা করছি।
মার, আরো দুইটা টাট্টু টাট্টু ঘোড়া, মারো দৌড়। হুম, ফাইন। হ্যাঁ, আর এক রাউন্ড আসবে তো। প্রথম রাউন্ডে দৌড় শেষ করলো, দ্বিতীয় রাউন্ডে দৌড় হচ্ছে এখন। বিশাল বড় মাঠ, ঘুরে আসতে অনেক সময় লাগবে। ওই যে ঘুরে আসতেছে ওরা। সেকেন্ড রাউন্ডের দৌড়, এ ঘোড়া ফার্স্ট হতে যাচ্ছে। এই পাশে নৌকা, নৌকাতে চড়ে বাচ্চারা বেশ আনন্দ করতেছে। একরকম কি বলে নাগরদোলা, আধুনিক ভার্সন। আর এটাতে উঠতে বিশ টাকা খরচ করতে হবে। ছোট ছোট বাচ্চারা হাতি ঘোড়ার পিঠে উঠে ঘুরতেছে। এই লটারি খেলা হচ্ছে, লটারিতে বিভিন্ন ধরনের জিনিসপত্র উঠতেছে, যার যেটা উঠতেছে তিনি সেটা উপহার পাচ্ছেন।
বিভিন্ন রকমের পণ্যের পসরা সাজিয়ে বসেছে সবাই মেলাতে। মেলাতে আছে বিভিন্ন ধরনের খেলনা, বাচ্চারা এসে এই দোকানগুলোতেই ভিড় করতেছে। একসময় আমরাও মেলাতে এসে খেলনার জন্য পাগল হতাম, কিন্তু সেই ধরনের খেলনা আমার চোখে পড়তেছে না। সবই আধুনিক ধরনের খেলনা, সেই কাঠের পাখি ঠেলে নিয়ে যাওয়া বা টমটম এই জাতীয় কিছু এ পর্যন্ত চোখে পড়ে নাই মেলাতে। এইখানে কিছু মাটির জিনিসপত্র দেখা যাচ্ছে, ভাইরা মাটির জিনিসপত্র বিক্রি করতে আনছে। খেলনা, বেগুন, আপেল,
এগুলা বিশ টাকা করে, এগুলা তিরিশ টাকা করে,
কলার মোচা, বিভিন্ন রকম খেলনা, ঝিঙ্গা, পটল। ভাই এগুলা কেমন দাম?
এগুলা দশ টাকা করে, বিশ টাকা করে, এগুলা দশ টাকা, এগুলা তিরিশ চল্লিশ, তিরিশ চল্লিশ টাকা।
দশ টাকা করে। মাটির ব্যাংক তিরিশ চল্লিশ টাকা। আবার পিঠা বানানোর মাটির হাঁড়ি পাতিলও আছে।
হাঁড়ি পাতিল সব মেলাতে সব ধরনের জিনিস।
সব ধরনের জিনিসই রাখতে হয়। আচ্ছা, বিক্রি করেন ভাইয়া। বিভিন্ন রকমের আচার, কত রকমের আচার। রসুনের আচার, এটা এটা দেখতে পাচ্ছি রসুনের আচার। এখানে আছে খেজুরের আচার, মরিচের আচার, কিশমিশেরও আচার হয় এখন দেখতে পাচ্ছি। এটা চেরি ফলের আচার, এটা কমন। বড়ইয়ের আচার, আমাদের মা খালারাও এই আচার তৈরি করে। আমের আচারও বাড়িতে তৈরি হয়। আর আছে তেঁতুলের আচার, এখানে বিক্রি করতেছে ভাই। চালতার আচার, মানে নতুন প্রকারের কিছু আচার চোখে পড়লো, সেটা হচ্ছে এই চেরি ফলের আচার, কিশমিশের আচার, খেজুরের আচার, এগুলো। ও আর মরিচের আচার, ওটা তো দেখছি। বেশ কিছু নতুন নতুন আচার চোখে পড়লো। ভাই মরিচের আচারটা কেমন দাম? চারশো টাকা কেজিতে বিক্রি করতেছে মরিচের আচার। বিশাল বিশাল সাইজের পাপড়। কয় টাকা ভাই পাপড়? একটা পাপড় পনেরো টাকা। এটা এটাও একটা পাপড় দেন আমাদের, গরম দেখে দেন। এখনই ভাজছেন না আগে ভাজা? দেন গরম যেটা সেটা দেন। হ্যাঁ একটাই, বেশি লবণ দিয়েন না। হ্যাঁ খাবো তো, না খেলে হবে। পুরো একটা প্লেটের মতো, বিশাল সাইজ। দেখি ভাইরা পাপড় ভাজছে কেমন টেস্ট। বিসমিল্লাহ।
কুড়মুড়ে স্বাদ, পাপড় যেমন হয় সেরকমই। বাবার সাথে আসছো? হ্যাঁ, মেলা ঘুরছো? কি কি কিনে দিছে বাবা? কিচ্ছু কিনে দেয় নাই। কিছু কিনে দেন নাই কেন? মেয়ে অভিযোগ দিচ্ছে। হ্যাঁ, এখন কিনবে? আচ্ছা যাও, ওই পাশে না সুন্দর সুন্দর খেলনা দেখছি আমি, বাবাকে নিয়ে ওইখানে যাও, খেলনা কিনে নিয়ে যাও। আচ্ছা ভালো থেকো, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। বন্ধুরা, আজ মেলা দেখতে এসেছিলাম, পৌষের মেলা। উল্লাপাড়াতে অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে এই পৌষ সংক্রান্তির মেলা। পৌষের শেষ এবং মাঘের শুরু, এই তিন দিন মেলার অবস্থান থাকবে। আজ মেলার দ্বিতীয় দিন। মেলা ঘুরলাম, ঘোড়দৌড় দেখলাম, আশেপাশ থেকে প্রচুর দর্শনার্থী আসছে মেলা দেখতে, আর খাওয়া দাওয়া করতেছি। বেশ মজা হলো আজকের এই মেলা দেখে, অনেক মজা হলো। মেলা দেখলাম, গ্রামীণ ঐতিহ্য আমাদের এই মেলাগুলো। তো আশা করছি গ্রামীণ ঐতিহ্য এই মেলা আপনাদের কাছেও ভালো লেগেছে। যে যেখানে আছেন হয়তো সবাই এই মেলাটি এনজয় করেছেন। তো আজকের মতো পর্ব শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।